Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আসলে সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই আমাদের তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর আমি এখন অনেক সকাল সকাল উঠে পড়েছি, তাই জন্য আমার চোখ মুখগুলো ফোলা লাগছে। এখন স্নানও করে ফেলেছি, এখন যাব আমি হচ্ছে রাহুলদের বাড়ি।
শোনা, একটা কথা আছে মাঝে, তো একটু চোখ বন্ধ করো।
কি?
আমি তোমাকে শুভ নববর্ষ বলিনি, একটু নবই বলতে চাই। চোখটা বন্ধ করো। শুভ নববর্ষ, চোখ খোলো।
Thank you. তো শুভ নববর্ষ তোকেও।
শুভ নববর্ষ, আর সবাইকে শুভ নববর্ষ।
আর হচ্ছে এখন যাব হচ্ছে রাহুলদের বাড়ি পুজো।
হ্যাঁ
পুজো পুজো মনে হয় অলরেডি হয়ে গেছে, কারণ আমার ঘুম থেকে উঠতে লেট হয়েছে, প্লাস হচ্ছে স্নান করেছি, তো ওই জন্য আমার লেট হয়ে গেছে।
হয়ে গেছে, লেট হয়ে গেছে। যাই হোক, আমরা ওখানে গিয়ে কথা বলবো।
ওখানে কি কথা। আর এই ড্রেসটা আমাকে রাহুল দিয়েছে, এই 5টা দিয়েছে আমাকে, ও 5টা ড্রেস কিনে দিয়েছে চুড়িদার কুর্তি মিলে। তো তোমরাও ভালোভাবে ঘোরো। আর বললামই তো অনেক অনেক শুভেচ্ছা। তো বেশি এখন আর বক বক করবো না, চলো ওদের বাড়ি গিয়ে কথা হবে। শুভ নববর্ষ,
বলো বাবা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এ বিকি, বিকি নে, বিকি
করেছে ও আগে আগে নিয়ে নিচ্ছিল, আমি বলেছি কি এ নাও এ নাও, বলো শুভ নববর্ষ।
বাবা নাও, ওই যে না। বলো বাবা, বলো
ও রাগ হয়েছে, রাগ হয়েছে,
বলো শুভ নববর্ষ বলো বাবা।
ও একদম গেছে গলে। ফ্রিজে রেখে গেলে ভালো হবে জানো তো।
এই যে, ও আজকে কি পুজো মাইনা? ভগবতী পুজো। মানে আমার ঘরে গরু আছে তো, তো ভগবতী পুজো হয় এই বছরের প্রথম দিনে। তো এইদিকে আমার দিদি জামাইবাবু রান্না করতে বসেছে। এ দি, আজকে রান্নার কি মেনু কি বল?
মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা,
হ্যাঁ, তারপর তারপর
আর হচ্ছে কি কাতলা মাছের ঝোল, খাসির মাংস, খাসির মাংস,
তারপর কিসের মাংস? ও বাবা, আজকে তো সেই খাওয়া দাওয়া আমাদের বাড়িতে।
আর হচ্ছে
তার রাঁধুনি হচ্ছে আমার জামাইবাবু। এই যে
আর ঝোল টক,
ঝোল টক। আর কিছু আছে? মিষ্টি মিষ্টি আছে নাকি?
মিষ্টি জিলাপি টিলাপি কালকে মেলা থেকে আনা হয়েছে, মিষ্টি আছে।
আচ্ছা আচ্ছা, সব চলো আজকে সেই খাওয়া দাওয়া হবে আমাদের বাড়িতে।
এই যে চলে এসেছি মেলাতে, এটা হচ্ছে চাঁদপুর না চাঁদপুর আমি ঠিক বলতে পারবো না। তারপরে এখানে হচ্ছে পায়ে দড়ি বেঁধে ঘোরায়, আর তারপরে ফাংশান হয়। তো ওইটাও রাহুল তো খুব ভালোবাসে ফাংশান দেখতে, ওই জন্য আসা। তারপরে এই যে এর সাথে আমরা মানে আমি এর সাথে যে কী করি, খুব ইয়ার্কি মারি, ভাই বোনের মতো সেই একটা ইয়ার্কি। তারপরে আমার নাচগুলো একদম ভালো লাগছিলো না, জাতা মাতা নাচ এনেছিল, সত্যি কথা একদম বিরক্তকর। তারপরে আমি ওর ঘাড়ে একটু হাত দিয়ে ওর সাথে ইয়ার্কি মারছিলাম, দেন মেলাটা ঘুরলাম। আর ওদের বাড়িতে সারাদিন ছিলাম। ওর দিদিরা বেরিয়ে গেল সন্ধ্যাবেলা, কারণ দিদির পরের দিন ডাক্তার দেখানো ছিল, ওই জন্য চলে গেল বলে কেউ আসেনি আজকে। নয়তো দিদি বা মনাদের আমি নিয়ে আসতাম, কিন্তু হলো না, ওরা চলে গেল।
যাই হোক, তারপরে মেলায় কি করব আমি বক বক করলাম, কারণ আমি ওকে বলছি চল আমার ভালো লাগছে না। এই যে কানের দোকানে এসেছি, আমার মুখে এমনভাবে লাগলো না। আর কি বলো তো, আমি মেলায় গেলে কিছু না কিছু একটা কিনি, না কিনে আনলে না মনে হয় না আমি মেলায় গেছি। আমার মতো কার কার এরকম অবস্থা হয় আমাকে একটু জানিও তো। আর সত্যি কথা বলতে এবার আমি কানের আমার কিনিনি, কিনিনি বলতে পছন্দ হয়নি। পছন্দ অনেক, মানে যেটা পছন্দ হতো সেটার দাম প্রচুর বলছে, সেটার দাম প্রচুর নয়, তো সেরকম একটা পরিস্থিতি। তারপরে কি করব, তাও আমি কানের দেখছিলাম, দেখার পর খুব গরম লেগে গেছে, এখন আইসক্রিম খাবো। মেলায় গেলে এটা আমার ঠান্ডাকাল থাকলেও আমার মনে হয় কি কোনো মেলা টেলা হলে আইসক্রিমটা আমার না খেলে না ঠিক পোষায় না। আইসক্রিমটা আমি খুব ভালোবাসি খেতে, আইসক্রিম, কেক, পেস্ট্রি এসব খেতে না আমি বীভৎস ভালোবাসি। তারপর হচ্ছে এবার খাবো হচ্ছে ঘুগনি। আর এই দেখো আমি আইসক্রিম খাচ্ছি। আর রাহুল না মেলায় গিয়ে সত্যি বলতে কিচ্ছু খেতে চায় না। আমি এত জোর করি এটা খা ওটা খা, ও কিচ্ছু খেতে চায় না, কেন কি জানি। তো চলো অনেক বক বক করে ফেললাম, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিও।